লেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই দুই ভাইপো এই লেদটা অনেকদিন যাবৎ কাজ হচ্ছে না, তা লেদটা দুইজনের মিলে দিয়ে দিছি কন্ট্যাক্ট। ওরা এই জিনিসটা কন্ট্যাক্ট নিয়েছে যে এই জিনিসটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই জন্য আমার এই দুই ভাইপো মনে মনে বলছে যে না, এই মেশিনটা পরিষ্কার আজকে করতেই হবে। এই কারণে দুই ভাইপো মেশিন পরিষ্কার করছে। ভাইপো, তোমরা কি কিছু বলার আছে মেশিন পরিষ্কার নিয়ে? কথা বলছো না কেন? হ্যালো ভাইপো, কি তোমাদের কি ভালো লাগছে পরিষ্কার করে মেশিনটা ভালো লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগছে।
অবশ্যই তো বলতে হবে ভাইপো, তোমাদের যে ভালো লাগছে। এই যে মেশিনটা অনেক পরিষ্কার করে ফেলাইছে, দুইজনাই পরিষ্কার করেছে। এই যে আমার আরেক ভাইপো, এও পরিষ্কার করেছে লেদটা, সুন্দর হয়েছে লেদ পরিষ্কার করা, সমস্যা নেই ভাইপো, তোমাদের জন্যই খাওয়ার বাজেট আছে। আর এই যে আমার সে বন্ধু, আমার সে ক্লোজ ফ্রেন্ড, যা আমার সাথে খুব রিলেশন, I love, I love বন্ধু, I love.